আসসালামু আলাইকুম, আমি সাবরিনা মুনতাসির জেমি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিটে ষষ্ঠতম হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আমার পরিশ্রম এবং বাবা মার সহযোগিতায় আমার এই স্থান অর্জন করা সম্ভব হয়েছে। যেহেতু কলেজ লাইফে আমি ইংলিশ টেক্সট বুকটা ভালোভাবে পড়িনি, তো সেখানে আমার কিছু গ্যাপ ছিল, ভালোই গ্যাপ ছিল। তো আমি এজন্য হেল্প নিয়েছি text panacea। text panacea র প্রত্যেকটা ইংলিশ প্রত্যেকটা চ্যাপ্টারের লিটারেচার টার্ম, তারপর ইম্পর্টেন্ট পার্টগুলো খুব সুন্দর করে দাগানো আছে, যা আমাকে অনেক বুঝতে সাহায্য করেছে। আর বাংলার জন্য পড়েছি আমি স্বপ্নসিঁড়ি। স্বপ্নসিঁড়ির প্রত্যেকটা বাংলা গদ্য পদ্য সবগুলোতেই মানে ইম্পর্টেন্ট লাইনগুলো দাগানো আছে, প্লাস ব্যাখ্যা দেওয়া আছে সুন্দর করে। ওগুলো আমাকে বুঝতে খুব সাহায্য করেছে এবং ঢাবিতে রিটেনে আমাকে অনেক লিখতে সাহায্য করেছে। বুঝতে জন্য আমি বলবো, তোমরা যদি পাবলিক একটা সিট ইনশিওর করতে চাও ভালো পজিশনে, তো তোমার সহযোগী বই হিসেবে প্যানাসিয়া বইগুলো সাথে রাখতে পারো। বোর্ড বই অবশ্যই পড়বে, কিন্তু সহযোগী বই লাগবে তোমার। তো এই জন্য তুমি প্যানাসিয়ার বইটা দেখবে, আমি আশা করি তোমরা উপকৃত হবে।